আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, ইতিমধ্যে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেটে। দর্শক, হঠাৎ অনেকে বলেছে পেঁয়াজের বাজার কমেছে, অনেকে বলেছে পেঁয়াজের বাজার স্বাভাবিক আছে, কিন্তু আজকের বাজারে কত করে বাজার দর চলতেছিল তা ইতিমধ্যে এই ভিডিও থেকে দর্শক জানতে পারবেন। আজকের সর্বোচ্চ সর্বনিম্ন কত করে বেচা বিক্রি চলছে। দর্শক দর্শক হঠাৎ কেন মানুষ ঘুরে পেঁচিয়ে কথা বলে পেঁয়াজের বাজার দর নিয়ে? দর্শক, আমি আজকে সঠিক তথ্য দিয়ে আজকে এই ভিডিওতে দর্শক কথা বলে জানিয়ে দিব যে সকল পেঁয়াজ দেখতে পাচ্ছেন আজকে কিন্তু পেঁয়াজের আমদানি একশো ভাগের থেকেও কিন্তু আশি পার্সেন্ট ভাগ পেঁয়াজের আমদানি হচ্ছে, বাকি বিশ পার্সেন্ট কিন্তু আমদানি হয় নাই। ইভেন গত দুদিন থেকে কিন্তু আজকে পেঁয়াজের বেচা বিক্রি একেবারে কম হচ্ছে। দর্শক, হঠাৎ কেন বেচা বিক্রি কমে গেল? দর্শক, অনেকে সামনে ঈদকে কেন্দ্র করে ইভেন যে ফল কিন্তু এখন ফলের সিজন, এই সিজনে এখন অনেকেই লেচু আম নিয়ে ব্যস্ত, তাই ফুটপাতের অনেক যে সকল দোকানদার বাইরে আছে তারা কিন্তু পেঁয়াজ বিক্রি করতেছে না। দর্শক, বিক্রি করতেছে ফল, বিভিন্ন আইটেমের ইয়াগুলো বিক্রি করতেছে, কিন্তু আজকের বাজারে রসুন, এলসি এলসি পেঁয়াজ, দেশি পূর্ণ পেঁয়াজ কত করে বেচা বিক্রি হচ্ছে তা আমি যদি ইতিমধ্যে যে আপনাদেরকে যদি একটু যদি দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন আজকের কত করে বেচা বিক্রি হচ্ছে এগুলো। দর্শক দর্শক এদিকে কিন্তু আমি প্রথমেই শুরু করব বড় পেঁয়াজ দিয়ে। দর্শক দর্শক আজকের এই বড় পেঁয়াজ আজকের বাজারে সর্বোচ্চ চুয়াত্তর টাকা করে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, এদিকে কিন্তু একটু যেগুলো একটু নিয়ম কোয়ালিটির একটু এগুলো চলতেছে সর্বনিম্ন সত্তর টাকা। দর্শক, এগুলো আবার বিক্রি হচ্ছে বর্তমান বাজারে তিয়াত্তর টাকা করে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, এই পেঁয়াজগুলো দর্শক দেখতে পাচ্ছেন ভালো সাইজের পেঁয়াজ। দর্শক, এদিকে এলসি পেঁয়াজের কত করে বেচা বিক্রি হচ্ছে তা বলে দিচ্ছি আপনাদের মাঝে। আজকের এলসি পেঁয়াজ সর্বোচ্চ বাজার চলতেছে চলতেছে ছিয়াত্তর টাকা দর্শক, সর্বনিম্ন পঁচাত্তর টাকা। দর্শক, সর্বোচ্চ বাজার দর চলতেছে যেটা বড় সাইজের, যেটা একদম বড় সাইজের, এটা কিন্তু বড় সাইজের, এটার বাজার আজকের বাজার চলতেছে ছিয়াত্তর টাকা। দর্শক, কিন্তু এত ছোটো সাইজের যে এলসিটা এটা একটু এক টাকা পরিবর্তন। দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন কিছু রসুন দেখা যাচ্ছে, এই রসুন আজকের বাজারে বেচা বিক্রি হচ্ছে তা কত করে বলে দিচ্ছে। আজকের বাজারে রসুন কিন্তু বেচা বিক্রি হচ্ছে সর্বোচ্চ একশো আশি টাকা। দর্শক, কিন্তু এদিকে যে ফরিদপুরের পেঁয়াজগুলো দর্শক, এগুলা আজকের বাজারে বাহাত্তর টাকা করে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, সামনে বাড়ার সম্ভাবনা একেবারে কম। দর্শক, অনেকে বলেছেন যে হারে বেচা বিক্রি হচ্ছে, অনেকে আজকের যে দিনে এ হারে বেচা বিক্রি হলে সামনে কিন্তু কমার ঝুঁকিপূর্ণটা একটু বেশি। তবে যদি বেচা বিক্রি একটু ভালো হয় তাহলে কিন্তু বাজার আবারও একটু বাড়তে থাকবে, কিন্তু আজকে চাহিদা কম পেঁয়াজের। দর্শক, বেচা বিক্রি আজকে কম, চাহিদা কম। দর্শক, এ নিয়ে আমি আজকে পেঁয়াজের বাজার থেকে বিদায় নিচ্ছি। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।